গাইস আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো গাইস আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা র্যাঙ্কে পিকে রাশ দেবেন। অনেকে রাশ দিতে পারে, অনেকে রাশ দিতে পারে না। তো আজকে আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে পিকে রাশ দেবেন। তো চলো ভিডিওটা শুরু করা যাক। গাইস যেহেতু পিকে রাশ দেবেন, তো আমি যেইখানে নামছি সবাই এখানে নামবেন, ঠিক আছে? আর এখানে নামে কিন্তু আপনারা মোটামুটি গান অবশ্যই পাবেন, পাওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ গান সবসময় থাকে। তো গান যেহেতু পাবেন, তো এখানে যদি কোনো এনিমি আসে, তো একটা এনিমি আসে, এটা মাইরে নিই, তাহলে কিছু বলতেছে। হ্যাঁ গাইস, প্রথমে এনিমি যদি আসে তাহলে এনিমিটা মারবেন আর স্ক্যানারটাও নেবেন, কারণ গাইস আমরা যেহেতু রাশ দেবো, মানে ফাঁকা জায়গা মানে নাইমা আমরা হলো একটু লুটপাট করে আমরা রাশ দেবো, ঠিক আছে গাইস? তো মূল কথা আসলে গাইস, রাশ দেওয়ার পরে আপনারা কিন্তু পিকের মাঝখানে যে কিন্তু এরকম একটা এনিমি পাইলে এরকম ড্যামেজ দেবেন। তো এটার পরে কিন্তু রাশ দেবেন, এটা কিন্তু ক্লিয়ার করে দিতেছে। যাই হোক, এরপরে এরকম একটু মুভমেন্ট দেখাবেন, ঠিক আছে? এক শট মারবেন আর গোলোয়াল, এক শট মারবেন আর গোলোয়াল, ঠিক আছে? আর ও কিন্তু ভাগতেছে। তো যাই হোক গাইস, ওর পিছন পিছন কিন্তু যাবেন না, গেলে না ও পলাইছে, যেহেতু পলাইছে তো আমাদের কিন্তু এই সুযোগে পিছন থেকে যদি একটা মারা যায়, না মারতে পারবে, ও পলাই গেছে যেহেতু আমরা খুঁজে পাইবো না। তো এখানে দাঁড়ায় কিন্তু একটা মেডকেট করবেন, ঠিক আছে? আর মেডকেট খুলে যদি ও যদি না আসে তাহলে আমরা চারপাশ ঘুরে মিরে ও সামনে এই যে গাইস ও সেইটি না। আর যাই হোক গাইস, এরমের খবর যে এরমের MP5টা সেটা লাভ মারবেন আর এরমের ময়রা যাবেন, ঠিক আছে? আর ময়রা যেহেতু যাবেন তাহলে বরাবরের মতো আবার ম্যাচটা স্টার্টে দেবেন। এই বেটা মারে,
Be stuck on the island.
ও পারে না, ও মানে এ
Also a good dream too, kinda. You know, with her.
এই বেটা তুই এটা কি পড়ছস? বেটা আমি ভয় পেয়েছি, আমার ভিতরটা কাঁপে উঠছে। যাই হোক গাইস, আমরা কিন্তু র্যাঙ্কে চলে এসেছি আবার, আর আমরা কিন্তু পিকেও নেমে গেছি। আর M60 দিয়ে নামে যেহেতু গাইস লাগেনি, তো আমাদের কিন্তু একটা ভালো একটা গান লাগবে। আর গ্রেনেড গাইস, এই গ্রেনেডের কথা তোমাদের বলি, পিকে আসে যদি তোমরা গ্রেনেড পাও, ঠিক আছে? আর এই গ্রেনেডটা এরকম কুক করে কুক করে এরকম মারবা, দেখবা যে ইজিলি তোমরা 2-3 স্টেপ মেরে দিতে পারবা, কিন্তু মরি নাই। যাই হোক, ওই পাশটা কিন্তু গাইস আমার কিন্তু ও 22 মাইরটা দিছে, কিন্তু অস্থির মাইর দিছে, দেখছো গাইস? মেডকেট আগে করবা, তারপর রাশ দিবা, ঠিক আছে? আমার সামনে কিন্তু একটা এনিমি আছে, আর আমি যেভাবে দেখাচ্ছি কিন্তু এইভাবে ভুলেও দিবা না, তো মানে তোমাদের মতো তোমরা দিবা, কিন্তু আমি কিরকম দেখাচ্ছি গাইস সেটা আর কি তোমরা ফলো করবা, যে এরম এনিমিটা রাশ দিবা, ঠিক আছে? ও মানে পলাবে আর তুমি রাশ দিবা, এরম একটা হেড মেরে দিবা, ভাই কি বলবো, এরম একটা হেড মেরে দিবা, ঠিক আছে গাইস? আর গাইস যেহেতু একটা কিল হয়ে গেছে, যেহেতু আমাদের রাশ দিতে হইব, তাহলে কিন্তু দুইটা গান যাক, যে কোনো গান পাবা সেই গান দিয়ে রাশ দিবা, ঠিক আছে? দা যাকে যা তিনি ওরা ফাইট করুক, আমাকে মেট করে নি।
এই ফেলে মাইরে দেবেন। আর আপনি আপনি মানে আর কি বললেও কিন্তু গাইস মনে করেন যে ডবল বিকটার যদি কেউ নেয়, ঠিক আছে, তা ডবল বিকটার কাছে যাবেন না, মানে ধরে থাকার চেষ্টা করবেন। আর রিভাইভ পাশাতে কিন্তু গাইস আমি জানি নামছি আবার সেখানেই নামবা। আর গাইস ড্রোন একটা এনিমি দেখা যাচ্ছে, কিন্তু আমার পর রাশ দিতেছে, তো আমি কিন্তু গাইস একটু রাশ দেবো, একটু বুদ্ধিমান মানে ব্রেন খাটে রাশ দেবো, কারণ গাইস ও সোজা বরাবর আসবে, ঠিক আছে। আর আমি একটু মনে করো একটা টান দেবো আর হেড মাথায় সই সই করে লাগবে। দাঁড়াও চান্দ আসো, দাঁড়াও আসতেছে আসতেছে ভাই, দাঁড়াও ওয়েট করো। ইরে ভাই হেড লাগলো না। এ ভাই ও আবার মাকড়সা সারছে, কিন্তু মাকড়সা যেহেতু সারছে গাইস, এই নিয়ে একটা কথা বলি, মাকড়সা সারলে তোমরা কিন্তু কোন সময় মাকড়সা বলে রাশ দিবা না, ঠিক আছে? রাশ দিবা না মানে একটু ব্যাক এসে আবার ধীরে এরমে রাশ দিবা, মানে সবসময় কিন্তু তোমাদের মানে আর কি মানে চোখটা আর কি খোলা থাকতে হইব, ঠিক আছে? যেহেতু আমরা রাশ দিতে আসি এই নিয়মটা মারতে হইব। ডবল বিকটার এই সেই ডবল, যাক গাইস আমাকে মাইরা দিছে, কোনো ব্যাপার না। ডবল ভিক্টর নিয়ে আসলে খেলা হয় না। আর ভুলেও কিন্তু গাইস দ্বিতীয়বার নেওয়ার পরে স্ক্যানার দিক তাকাবেন না, ঠিক আছে? স্ক্যানার দিক তাকালে আপনি কিন্তু ভয় পাবেন, আর ভয় পেলে কিন্তু গাইস হইব না, কারণ আমরা আজকে আইসি কিন্তু মানে করে যে পিকে রাই দিতে। আর এখানে একটা গান পে টান দিয়ে যাই হোক গাইস কেমন মারছে একটু দেখে মেখে দেখে মারছে গাইস, দেখা যাক আমরা কিন্তু আরেকবার রিভাইভ পাবো, ঠিক আছে? রিভাইভ পাওয়ার পরে কিন্তু পিকে ভুলেও যাবেন না, পিকে তো যাবেন না, এবার নামবেন বিমা শক্তিতে। আর বিমা শক্তিতে নেমে উপর সাইডে কিন্তু গাইস ফাইট চলতেছে, একটু ভালো করে লুটপাট করতে হবে আমাকে, ঠিক আছে? লুট কিন্তু ভালো হয়ে গেছে, ঠিক আছে? আর এখানে এই এনিমি দুইটারে মাইরা গাইস আমাদের এখন পিকে যাইতে হইব, কারণ এবার আমাদের গান মান অনেক ভালো হার্ড লেভেলে গান আছে, ঠিক আছে? যাই কিন্তু এবার পিকে পুরো ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? তো এখানে একটা এই যে গাইস দেখছো হেড কাটতে বলে আমার মানে আমার ভিডিও না দেখলে কিন্তু তোমরা বুঝবে না। আর এই দেখো একটা এনিমি নামছে, এটা এরকম চাঁদ দেশে দিয়ে একটা কই গেল। যাক গাইস ওই জন্য যাই যাক, আমরা কিন্তু এবার পিকে যাবো, ঠিক আছে? পিকে যাবো। এই পাশে কিন্তু আবার সুপার ড্রপ লুট চলে, চলো সুপার ড্রপ লুট চলতেছে যেহেতু আমরা সুপার ড্রপে যাবো। ইনিমি পিকের নিচে থাকবে বা পিকেই থাকুক, আমাদের কিন্তু রাশ দিতে হইব, ঠিক আছে? ইনিমিতে কিন্তু গাইস মনে করেন সুপার ড্রপটা লুট করে মানে ক্লিয়ার করে ফেলছে। যে গাইস ইনিমি উড়াই যাচ্ছে, দাঁড়াও তোমার উড়াই দিতেছি চান্দু, দাঁড়াও। এইটারে যদি মারতে পারি একটা গ্রেনেড দিয়ে, এত গ্রেনেড না তো ভাইরাস, যেই হোক গাইস আমাদের একটু ড্যামেজ যদি দেয়, আমরা মানে ওয়ান ট্যাপ মারার চেষ্টা করি একটু, যদি ওয়ান ট্যাপ লাগে। এ ভাই ভয় পাইছি রে ভাই। ভাই আচ্ছা দাঁড়াও, ও এর কাছে তো ম্যাক্স গান, এই জন্য বলি হেড লাগলো কেমনে। যে গাইস এর একটু খেলা দেখবা, ঠিক আছে? আর খেলা দেখলে একটু লাইক দিবা, একটু কয়েন দিবা, মোটামুটি ভালোই দিবা। আর বুঝলেও গাইস আর আমার মতো বালপাকুনামি কইরা মানে পিকে একা একা রাশ দিতে যাইব না, ঠিক আছে? ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।